আর একটু কাল বেঁচেই থাকি পাচার আনন্দে নতুন নতুন পায়রাগুলি গুলি খাঁচাতে বন্দি দু এক মু ভাত পেলে তা ওরাতে বন্দি ভাই তোকে ভাত দিই করে যে ভাত দি হায় হায় তোকে ভাত দেব কি দিয়ে যে ভাত দেব হায় ইভন তো এই চুল্লি তাপে একটু আগুন দে হাড়ের শিরায় শিখর মাতন মরার আনন্দে দুপারে দুই রুই কাতলার মরণি ফন্দি বাচার আশায় হাত হাতি আর মৃত্যুতে মন্দি বর্গিনা টর্গিনা জমকে কে সামলায় ধার চকচকে থাবা দেখছ না হামলায়

মুঠোর দিল কথা চোখের দিল জ্বালা সঙ্গে চলল পে রানে চলল নেও মৃত্যু এলো মৃত্যুরই গান গা মায়ের চোখে বাপের চোখে দু তিনটে গঙ্গা দুর্বাদে তার রক্ত লেগে সহস্র সঙ্গী জাগে ধক ধক যজ্ঞে ঢালে সহস্র মন্দি যমুনাবতী সরস্বতী কাল যমুনার বিয়ে যমুনা তার বাসর রচে বারুদ বুকে দিয়ে বিষের টোপোর নিয়ে যমুনাবতী সরস্বতী গেছে পদ দিয়ে দিয়েছে পদ দিয়ে নিভন্ত এই চুল্লিতে বোন আগুন